Good morning everyone, welcome back to our new blog. তো কালকের ব্লগটা শেষ করেছিলাম যে কচুরির যে মানে স্টাফিংটা যেটা তৈরি করেছি সেটা দিয়ে শেষ করেছি। আজকে শুরু করব, আজকে হচ্ছে আলুর দম পর্ব। এখন সকাল সকাল আলুর দমটা বানাতে হবে। তো আলুগুলোকে একটু একটা ফর্ক দিয়ে স্পোক করে নিচ্ছি যাতে ভিতরে নুন হলুদ ভালোভাবে ঢোকে। তো এখন সেই কাজটা করে নিই, দেন তারপর নেক্সট প্রসিডিউর স্টার্ট হবে। তো এই যে আলুগুলো এখানে স্পোক করে সুন্দর ভাজতে বসিয়ে দিয়েছি। আলুগুলো একটু লাল লাল করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না। আর ভেবেছি কড়াইশুঁটি দেবো, তো কালকে কড়াইশুঁটি সবটাই ছুলে আমি পেস্ট করে নিয়েছি। তো মানে আলুর দমে দেওয়ার জন্য আর বাঁচেনি আমার কড়াইশুঁটি। না, ভগবান কিন্তু আমাকে খুব একটা নিরাশ করেনি। একটা ফ্রিজে খুঁজতে খুঁজতে মানে লঙ্কা খুঁজতে খুঁজতে লঙ্কার প্লাস্টিকে দেখি কয়েকটা মটরশুঁটি অবশিষ্ট ছিল, তো এই কটাই আর কি দিয়ে দিই। তো ভাবছিলাম একদম আলুর দমে মটরশুঁটি পড়বে না, তা আবার শীতকালীন আলুর দমে, তো না দু চারটে মটরশুঁটি জুটেই গেছে আমার। তো কড়াইশুঁটি স্টাফিংটা তো হয়েই গেছে, আগের দিন করে রেখেছি। আর এখন ঝটপট করে আলুর দমটা বানিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, কমন যেগুলো ব্যাপার। আর আলুটা না আমি একটু স্পোক করে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে ভিতরে নুন মশলাটা ভালোভাবে ঢোকে। আর আমি পেঁয়াজগুলো না একটু স্কেল টাইপের কেটে নিয়েছি, একটু বড় বড়, যাতে আমার ভালো লাগে এরকম আলুর দম টাইপের, মানে গ্রেভি টাইপের কোনো মশলা জাতীয় জিনিস হলে বেশ পেঁয়াজটা মুখে পড়বে, তো সেগুলো ভালো লাগে। তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট, লঙ্কা, টমেটো অর্ধেকটা পেস্ট দিয়েছি, অর্ধেকটা মানে কুচিয়ে দিয়ে দেবো তরকারির মধ্যে। আর অ্যালমন্ড দিয়েছি, এই যে কুচিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছি, তো এটা ভালো লাগে খেতে। তো কালার তো এসেই গেছে, আর রেড চিলি পাউডার দেবো, তো কালারগুলো এসেই যাবে। আর এখানে আলুগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে কচুরির ডোটা মেখে নিই। এটা আমি পুরোটাই কিন্তু আটা দিয়েছি, যেহেতু হেলদির ব্যাপারটা আছে, ময়দাটা আমি ইউজ করছি না। তোমরা চাইলে ময়দা আটা মিক্স করে করতে পারো বা খালি ময়দারও করতে পারো। আমি এখানে পুরোটাই আটারই করছি। তো তেল তো দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, একটু মৌরি দিয়েছি, নুন দিয়েছি, আর মিষ্টি আমি দেই না। আর কালকে যে ভাজা মশলাটা করেছিলাম না, যেটা কচুরিতে স্টাফিংটাতে দিয়েছি, তো সেই ভাজা মশলাটা একটু ইউজ করে দিচ্ছি, যাতে একটু ভালো গন্ধ আসে।
হয়ে গেছে আমার সব কিছু দেওয়া। এটা ভালো করে মিক্স করে এটা মেখে নেব। তো ফাইনালি আমার এখানে আলুর দম রেডি হয়ে গেছে। উপরে গরম মশলা ছড়িয়ে ঢেকে রেখেছিলাম, এবার এটা খালি করব। তো আলুর দমটাকে ডেকোরেশন করার জন্য উপরে সামান্য একটু ক্রিম ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আজকের ব্রেকফাস্টের প্লেটটা দেখে মনে হচ্ছে শীতকাল এসেই গেছে একদম। এসে তো গেছেই অনেক দিন আগেই। আমার প্লেটটা দেখে মনে হচ্ছে আজকে একদম শীতকালের খাবার, শীতকালের special breakfast. তো এখানে কড়াইশুটির কচুরি, সাথে আলুর দম আর হচ্ছে পায়েস। পায়েসটা উপরই পাওনা হয়ে গেছে। পায়েসটা কালকে নতুন গুড়ের পায়েস করেছিলাম, তো ভাবলাম কি সকালে ব্রেকফাস্টে সময় খাওয়াটা এর থেকে ভালো সময় আর হতে পারে না। তো আজকে একদম জাম্বু ব্রেকফাস্ট করছি সকাল সকাল। এখন বেজে গেছে 10:30। জাস্ট মিস্টার মল্লিক বেরোলো, ওকেও টিফিন দিয়ে দিলাম। ওরও কড়াইশুটির কচুরিটা খেয়ে বেশ ভালো লাগলো। আমরা সাধারণত খুব বেশি লুচি টুচি খাই না, দেখবেই তোমরা, আমরা রুটিটাই খুব বেশি খাই। তো এই বছরে এক একবার শীতের সময় কচুরি খাওয়া যেতেই পারে। তো ব্রেকফাস্ট কমপ্লিট, এখন রান্নার কাজে লেগে পড়তে হবে। রান্না আজকে বিশেষ কিছু নেই, মানে ডাল কালকের আছে, মাছ চচ্চড়ি আছে, এখন বাস ডিমের ঝোল করে নেবো, তাহলেই হয়ে যাবে। মাছ চচ্চড়ি ডিমের ঝোল দিয়ে দুপুরে তো আরামসে হয়ে যাবে। আর ইস্যু ডিমের ঝোল দিয়ে মেখে দেবো, তো ওর ওটাতেই হয়ে যায়।
তো ডিম আমার সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে হালকা ভেজে নেবো, নয় না এখানে আর আলু সিদ্ধ হতে চায় না। তো ডিমের ঝোলটা ফটাফট করে নিই। তো বেসিনে এত বাসন জমেছে, এগুলো আগে ক্লিন করব। সমস্ত কিছু এখানে চারোদিকে নোংরা হয়ে আছে, ক্লিন করব, তারপরে ডিমের ঝোলটা বসাবো। তো আজকে আমার লাঞ্চ হচ্ছে সিদ্ধ ভাত, মানে সিদ্ধ ভাত না, আলু সিদ্ধ, সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আমার অতটা ভালো লাগে না, আমার কাঁচা লঙ্কা, তেল নিয়ে নিয়েছি, ঘি নেব না, যদিও গরম ভাত আছে তাও নেব না। আর এখানে আছে ডিমের ঝোল। তো সন্ধ্যার সময় এখন প্রতিদিনই থাকে কি খাবো কি খাবো। তো আজকে ভালো বেশ সকালে যে কড়াইশুটির কচুরি করেছি, দুটো কচুরি এক্সট্রা করেছি, একটা ইস্যু খেয়ে নেবে আর একটা আমি খেয়ে নেবো, আর একটু আলুর দম আছে ওটা দিয়ে খেয়ে নেবো। আজও সারা দুপুর না, একটু মানে বেশি দুপুর 4:30 পর্যন্ত ওই 12 ফেল সিনেমাটা দেখছিলাম, মানে অর্ধেকের বেশি দেখা হয়ে গেছে, আর বেশি বাকি নেই। সিনেমাটা এত ভালো সিনেমা, এত মোটিভেটেড সিনেমা, মানে এরকম আর কি অন্য কোনো সিনেমায় দেখিনি, এত ভালো সিনেমাটা লাগছে, যত দেখছি তত এত ভালো লাগছে সিনেমাটা। তো এখন ছেলেকে দেই, ওর অনলাইন ক্লাস আছে, ছেলেকে দেই, তারপর আমি আর একটা খেয়ে নেবো, তারপরে আবার দেখি পেঁয়াজ কলি কাটবো। এখন কালকে টিফিনে যে পেঁয়াজ কলি, কালকে টিফিনে পেঁয়াজ কলি আলু পোস্ত দিয়ে দেবো, তো তার জন্য পেঁয়াজ কলিটা কেটে রেখে দেবো। যে সকালের দিকে না হয় না, শীতকাল তো উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, তো রাতে যদি কাটাকুটিটা করে রেখে দিই সকালে এসে ভাজা বসিয়ে দিতে পারি। এখন বাজছে 9টা, হাঁটতে বেরিয়েছিলাম, অনেকক্ষণ ধরে হাঁটলাম আর টুকটাক বাজার করে নিয়ে ফিরছি। মিস্টার মল্লিক পিছনে, এই যে ও আর আমি। এখানে যে এসিসি সোসাইটিটা আছে ওটা বেশ ভালো, ওটাতে অনেকক্ষণ ধরে হাঁটলাম, এখন বাড়ি ফিরছি। গরম লাগছে রীতিমতো, ঘেমে গেছি।
আর আমাদের ফ্ল্যাটের নিচে যে পতঞ্জলি স্টোরটা আছে তার সামনে দেখো কত বড় একটা মানে ট্রাক এসছে মাল বোঝাই করা। এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু বড়, বিশাল বড় একটা ট্রাক এসছে।
বাড়ি এসে গেছি, তো এখন ভাত বসিয়েছি, সমস্ত তরকারি জাল দেওয়া হয়ে গেছে, গরম করে নিয়েছি, এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত হলেই খেতে বসবো। আর কালকে টিফিনের জন্য ওই পালং শাক, টিফিনের জন্য না, পালং শাকের ডাল করার ইচ্ছা আছে কালকে অড়হর ডাল দিয়ে, তো সেটা পালং শাকটা কেটে কুটে রেডি করে রাখলাম, তারপরে পেঁয়াজ কলিটা কেটে রাখলাম, কালকের জন্য অনেকটা কাজ এগিয়ে রাখলাম। এখন বেজে গেছে 9:30।
তো রাত্রি বেজে গেছে এখন অনেকটাই, 11:45 মতো বাজছে। ওই সিনেমাটা আর কি দেখলাম, হ্যাঁ 12 ফেল সিনেমাটা বাকি যেটা ছিল শেষ করলাম, আর সাথে একটা পান। এই যে সিনেমাটা অসাধারণ লাগলো, তোমরাও চাইলে দেখতে পারো হটস্টারে, প্রত্যেকেরই একবার দেখা উচিত সিনেমাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night.